হুম
যে এখন দর্শনার্থীর সংখ্যা কম এবং আমরা জানি অম্বুবাচীতে মায়ের মুখ ঢাকা থাকে।
হুম হুম
অম্বুবাচীতে মায়ের মুখ ঢাকা আছে বলেই কি এখানে দর্শনার্থীর সংখ্যা কম? মানে দক্ষিণেশ্বরে?
না, তারপরে যদি যেটা ঠাকুরের শ্রীরামকৃষ্ণ কথম মিশন বইতে যেগুলো লেখা আছে সেটার মধ্যে লেখা আছে যে দক্ষিণেশ্বর মায়ের মন্দির কোনোদিনই বন্ধ থাকবে না, যেহেতু ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখানে মাকে সাধনা করে পেয়েছিলেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে জাগ্রত মন্দির। জাগ্রত মন্দিরের এখানে তো মা দুর্গার কোনো অংশ পড়েনি, সেই হিসাবে এখানে মায়ের মন্দির বন্ধ থাকে না।
হুম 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 হুম
এখানে বলুন আদ্যাপীঠে বলুন, আদ্যাপীঠে যেমন অন্নদা ঠাকুর মাকে পেয়েছিলেন সাধনা করে, যেমন তারাপীঠে বামদেব ঠাকুর মাকে পেয়েছিলেন সাধনা করে, কিন্তু তারাপীঠে কিছু কিছু অংশ জায়গাগুলো আছে যেটা মুন্ডমানিতলা, এই মুন্ডমানিতলার হ্যাঁ এইগুলো বন্ধ, হ্যাঁ হ্যাঁ এইগুলো বন্ধ আছে।
হুম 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 হুম। নলহাটি নল, মায়ের নল পড়েছিলেন। আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি যেটা তারাময়,
সতীপীঠ যেগুলোকে বলা হয় সেই জায়গাগুলোর মায়ের মুখ বন্ধ আছে, কারণ মা এই সময় রজস্বলা হয়।
হ্যাঁ বন্ধ আছে, বন্ধ আছে, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই জায়গায় মায়ের মুখ খোলা থাকে।
খোলা আছে।
তবে তা সত্ত্বেও আমরা দেখেছি বিভিন্ন মন্দিরে কিন্তু এই সময় মাতৃ মন্দিরে মায়ের মুখ ঢাকা থাকে।
হ্যাঁ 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 ও ঢাকা থাকে মানে কি একটা কারণ হচ্ছে এই কারণের জন্যে যে ধরুন আপনি নিজে একটা মূর্তি কিনে নিয়ে এসে বসিয়ে মাকে পুজো করছেন, সেটা কিন্তু আলাদা জিনিস।
হ্যাঁ। হুম হুম
আর আপনি যদি মাকে সাধনার উপরে যদি মাকে পেয়ে থাকেন সেটা আলাদা জিনিস।
হুম। সেই মা কেন তার ভক্তদের দেখবে না, বা ভক্তরাই বা কেন মার কাছে আসবে না মাকে দেখতে?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, যেটা রানী আশ্রমীতে আপনি দেখতে পাবেন, টিভিতে যেটা দেখাচ্ছে রানী আশ্রমীতে, যে শ্রীকৃষ্ণের একটা ঠ্যাং ভেঙে গেছিল, কিন্তু সেই শ্রীকৃষ্ণকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ রানীমা বলেছিলেন যে কৃষ্ণকে নিয়ে গঙ্গায় ফেলে দাও, কিন্তু সেই কৃষ্ণকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে মথুরবাবু আপনার জামাইয়ের যদি ঠ্যাং ভেঙে যায় আপনি ডাক্তার দেখাবেন না ফেলে দেবেন?
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই নীতিবোধগুলো আস্তে আস্তে মনে হচ্ছে না সমাজ থেকে হারিয়ে যাচ্ছে।
না, হারিয়ে কিছুই যাচ্ছে না, হারিয়ে সব ঠিক আছে, কিন্তু আমরা মানুষটা বোঝার কিন্তু শক্তিটা কম না।
সেই বোধ শক্তি আবার ফিরিয়ে আনার দরকার আছে তো।
হ্যাঁ, সেটা দরকার যে যেরকম
আচ্ছা, এই যে ধরুন যে অনেকের ভুল ধারণার জন্য এখানে দর্শনার্থী কম আসছে, এখানে যারা ভিক্ষা করে খান তাহলে তাদেরও তো অসুবিধা হচ্ছে ভীষণ।
কোনো অসুবিধে নেই।
কেন?
এবার ধরুন আপনি আজকের দিনটা আপনার কেউ না কেউ চলে গেছে, তার জন্য আপনার একটা বছরের কাজ হয়েছে, আপনি তার জন্য কি করলেন, একটু পোলাও, খিচুড়ি কি পায়েস কি চাটনি আপনি করে এনে বাইরে থেকে এনে দিচ্ছেন ওদেরকে।
হুম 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 হুম। মানে এদের কোনো অসুবিধা হয় না, এরা প্রত্যেকদিন খাবার পান, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে জার্নিং কোম্পানি বলে একটা কোম্পানি আছে, এরা দুবেলা খাবার দেয়, গরম গরম ভাত আর তরকারি।
আচ্ছা আচ্ছা
এখানে দেবে লাইন ধরে ভিখারিদেরকে খাবার দেয়, গরম ভাত গরম তরকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এটা 12 মাস দুবেলা পাবেন।
আর এখানকার যে বাচ্চারা, আমি এর আগেও এসেছি, এখানকার যে বাচ্চারা এখানে খেলাধুলা করে, সেই বাচ্চাগুলো কি স্কুলে যায়, পড়াশোনা করে?
হুম, হ্যাঁ হ্যাঁ। এই যে আপনি একটুখানি এগিয়ে যান, এখানে দেখবেন একটা করস বলে একটা স্কুল আছে, এখানে বাচ্চাদের সবাইকে পড়ায় বিনা পয়সায়, কোনো পয়সা কড়ি নাই।
হুম। আচ্ছা আচ্ছা, কোন ক্লাস অব্দি আছে?
এখানে 4 অব্দি আছে।
আচ্ছা, ওটা কি সরকারি স্কুল?
হ্যাঁ, সরকারি, মানে ওনারা নিজের একটা কমিটি করে এই গরিবের বাচ্চারা যারা আছে তারা।
মানে ওটা সরকারি স্কুল, আপনি জানেন তো?
হ্যাঁ, আর এইটা দেখুন, এই যে সিস্টার নিবেদিতা স্কুল, হ্যাঁ এনজিও করা।
আচ্ছা, কোনো এনজিওর করা? আচ্ছা,
আর এটা দেখুন সিস্টার নিবেদিতা স্কুলটা দেখছে, এইটা হচ্ছে বড় লোকেদের ঘরের জন্য, এটা কিন্তু গরিব লোক খুব কম করতে পারে, কারণ এখানে টাকা দিতে হয়, পয়সা দিতে হয়, মাসে মাসে এদেরকে 600 টাকা করে লাগে।
হ্যাঁ, আচ্ছা, এটা বেসরকারি স্কুল, তাই তো?
হ্যাঁ, এইটা হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ যদু মল্লিকের বাগান বাড়ি,
যদু মল্লিকের বাগান।
বাগান বাড়ি, যেটা ঠাকুরের কথা লেখা আছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে, নমস্কার।
চারিদিকে একটা মিশ্র ভাষা দেখছি, বানানের তো বাবা মা কিছু নেই। আপনার ভালো লাগছে এগুলো?
এখন তো সব মিক্স আপ হয়ে যাচ্ছে, কি করা যাবে?
হ্যাঁ, আমরা কি একটু এগিয়ে আসতে পারি না সবাই মিলে?
নিশ্চয়ই আসতে পারে, চেষ্টা করলে সবই জিনিস হয়ে যাবে।
আমাদের একটা সংস্থা আছে সরস্বতী ভান্ডার বলে। আমরা চাইছি আমাদের ভাষাটা যেন যেরকম সুন্দর ছিল, যেরকম রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম যেমন রেখে গিয়েছিলেন, আমাদের বাংলা ভাষা যেমন বিশ্বের দরবারে পৌঁছে গিয়েছিল, সেরকম যেন আমরা বাংলা ভাষাকে যত্ন করে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তাই আজকে এখন অনেকের বাড়িতে এই দুটো বই আর থাকে না, সহজ পাঠ আর বর্ণ পরিচয়।
হ্যাঁ, এটা তো বই।
এই দুটো বই আপনাকে দিলাম। আপনি তো মায়ের কাছে এসেছিলেন, মায়ের কাছে নিজের জন্য চাওয়া ছাড়াও তো আমরা সমাজের জন্য চাইতে পারি।
এটা আমাদের সমাজের জন্য চাওয়া। আর আপনার নাতি নাতনিও যেন সুন্দর বাংলা ভাষায় কথা বলে এবং আমরা টেলিভিশনের পর্দায় হোক বা চারপাশে হোক এত বাজে বাংলা ভাষার প্রয়োগ দেখি, সেটা যেন বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের আর করা যাবে না, করতে হবে, আমাদের করতে হবে।
ওইটা কি করা যাবে, ওটা জাস্ট করতে হবে, কিন্তু সবাইকে চেষ্টা করতে হবে, একজনকে করলে হবে না।
না না, একজন নয়, এই করে করে আপনিও যদি আমাদের পাশে আসুন তাহলে কিন্তু আমাদের একটা বড় তরি তৈরি
নিশ্চয়ই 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 নিশ্চয়ই,
আমরা দু তিনজনকে বলছি,
হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবো।
আপনি আরো দু তিনজনকে বলুন,
ঠিক
ধন্যবাদ।
এরকম করে।
আসছি।
আমাদের একটা তার জন্য। হ্যাঁ না, এটা এপিআর, ঠিক আছে? এপিআর মানে কি জানো? ফ্ল্যাশ অফ লাইট, মানে মনের আলোকে জ্বালাও। তা তোমরা কখনো বাবা মাকে কষ্ট দেবে না এবং চারপাশে কোনো কিছু খারাপ দেখলে সব সময় প্রতিবাদ করবে এবং নিজে সৎ পথে থাকবে, সৎভাবে চলবে, পড়াশোনা করবে এবং নিজেদের বাবা মাকে এবং আশেপাশে সবাইকে দেখবে, ঠিক আছে? এই জন্য এই চকলেটটা দেওয়া কিন্তু, ঠিক আছে?
যা লাইনে যা, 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 যা।
Welcome. Thank you. তুমি একবার এসেছিলে না? হ্যাঁ। ও খায়, ওকে দিস না, ওর খাওয়া কিন্তু ভালো না জানিস।
দাঁড়া, এখানে লজেন্স দেবে, দাঁড়া।
Welcome.
বাপ পাবে, বাপ পাবে।
হ্যাঁ বাবু, welcome. তুই নিয়েছিস তো? হ্যাঁ, ভালো থাকবি সবাই, ঠিক আছে? দাদা সবাই পেয়েছে?
ওই দাদাকে একটা দিয়ে দাও।
ওই দাদাকে দিয়েছিস?
হ্যাঁ,
ওই দিদিকে, বৌদিকে দিয়ে দেবেন। এতক্ষণ দোকান সামলালো একা অর্ধাঙ্গিনী।
সেটা সবই কিন্তু তারই কৃপা।
একদম।
এখানে যতগুলো দেখছেন না, এই যে মানুষগুলো বেঁচে আছি আমরা, যতগুলো মানুষ আছে এই চত্বরটা বলুন, সে বাস স্ট্যান্ড থেকে ধরে দক্ষিণেশ্বরের মোড় অব্দি, সব কিন্তু ওনার চরণের তলায় কিন্তু আমরা সব বেঁচে আছি। উনি যদি আমাদেরকে না দেখেন কেউ আমাদের দেখতে পাবে না। উনি দেখছেন, আমরা দেখছি।
একদম ঠিক কথা বলেছেন।
শুনেছি?
টাটা সবাই।
টাটা করে, টাটা করে, টাটা করে দে।
যদি একটু বলেন।
হ্যাঁ বলছি, এখানে ঠাকুর প্রথম যখন এখানে এসেছিলেন, এটা তো পুরো জঙ্গল ছিল, এখানে জঙ্গল ছিল, এখানে কোনো লোকজন আসতো না, এই ব্রিজের তলায় কেউ আসতো না।
আচ্ছা। হুম।
তা এই জায়গাটা ঠাকুর বসে সাধনা করতেন এই গাছের জন্য।
আচ্ছা।
এটা ওই জন্য নাম দেওয়া আছে পঞ্চবটী।
হুম।
এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসে বিকালবেলা এই সময় এসেছেন, ঠাকুর এখানে বসছেন। এই যদু মল্লিকের যে বাগান বাড়ি যাকে দেখছেন, তিনি হচ্ছেন একজন ধর্মীয় লোক, খুব সাধনার লোক।
হুম।
উনি ঠাকুরের সঙ্গে এসে কথাবার্তা বলতেন, এখানে বসতেন। এইভাবে ঠাকুর কিছুদিন এখানে থাকেন, তারপর কাশীপুর উদ্যানবাটিতে চলে যান। ঠাকুরের যখন ক্যান্সার ছিল তখন ঠাকুর ওখানে ছিলেন।
হুম। আচ্ছা, এই যে মানুষ, এত মানুষ জানে না যে এই সময় মায়ের মুখ ঢাকা থাকে না, তার জন্য অনেক মানুষ জানে না বলে এখন দক্ষিণেশ্বরে আসছে না।
হুম হুম
তাতে তো আপনাদের যাদের দোকান, যারা চা বিক্রি করেন, যারা বিভিন্ন রকম আশেপাশে মানুষ এইগুলো করে খাচ্ছেন, তাদের তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ ধরুন,
তাহলে আপনারা তো এই বার্তাটা দিতে চান যে না, মায়ের মুখ এখন ঢাকা নেই, আপনারা আসলে মাতৃদর্শন করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনাদের তো এটাই রুজি রুটি। এবার আপনি এটা একটু বলে দিন যে আমাদের মায়ের মুখ ঢাকা থাকে না, আপনারা আসুন, কারণ আমরা আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের জীবন অতিবাহিত করি। সেটা যদি আপনারা মানুষের কাছে জানিয়ে দেন তাহলে মানুষও জানবে।
দেখুন না, এবার এখানে একটা কথা আছে, মানুষকে যতই যদি বলুন, মানুষ কিন্তু আজকাল বাজারে বোঝে না।
আচ্ছা, তাও আমরা চেষ্টা তো করতে পারি।
মানে হ্যাঁ, এইবার ধরুন আপনারা এসছেন, আপনারা তো আসেননি, আপনাদেরকে মা টেনে নিয়ে এসছে, তাহলেই আজকে এসছে, নাহলে কিন্তু মানে মায়ের কাছে আসা মানে খুব মুশকিল আছে।
এই যে আজকে যেমন আমি এসেছি। হুম। হুম।
যেহেতু আমি বলছি এই কারণের জন্যে যে মা যদি না টানে এখানে কেউ আসতে পারে না।
কিন্তু আপনাদের তো অসুবিধা হচ্ছে, বিক্রি বাট্টা কম হচ্ছে বলে,
অসুবিধা হলে কিছু করার নেই, মা আমাদের ঠিক দেবে। আজকে ধরুন হ্যাঁ আমাদের ভরসাই।
মানে মায়ের ওপর ছেড়ে দিয়েছেন। কিন্তু আমরা সরস্বতী ভান্ডারের হয়ে বলছি যে মায়ের মুখ ঢাকা থাকে না, আপনারা আসুন, মাতৃদর্শন করুন। এবং এখানে আশেপাশে যেসব মানুষ আপনাদের ওপর নির্ভর করে তাদের জীবন অতিবাহিত করে, তারা যেন ঠিকঠাকভাবে তাদের জীবনটা চালায়, কারণ তাদের ওপরে কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম নির্ভর করে রয়েছে। তাই আমার বাচ্চা যদি দুধে ভাতে থাকে, এই মানুষগুলোর বাচ্চা যেন দুধে ভাতে থাকতে পারে। চারিদিকে আপনি প্রথমে বললেন আপনি তো মাতৃদর্শন করতে এসেছেন আজকে এখানে, তা মায়ের কাছে নিশ্চয়ই কিছু চেয়েছেন, তাই তো? তা আমরা আমাদের নিজেদের জন্য চাওয়া না, আমাদের নিজেদের জন্য চাওয়ার বাইরেও তো আমরা সমাজের জন্য চাইতে পারি।
আমি বসে আছি, অসুবিধা নেই।
আমাদের জঠরের ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষার যে এত অবক্ষয়, সেটা কি আমাদের ভালো লাগছে? আমাদের আগামী প্রজন্মের জন্য আমরা কি রেখে যাচ্ছি?
সেটা নিয়ে যদি একটু কিছু বলেন, মানে টিভি চ্যানেলটা খুললে কি ভালো লাগছে?
সত্যি কথাই তো,
চারপাশে যে একটা হাঁসঝাড়ু ভাষা, সেটা দেখলে কি ভালো লাগছে?
শুধু একটাই কথা বলি যে আমি একজন প্রফেশনালি টিচার, তো আমি আমার স্টুডেন্টস ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়ামে, তো তাদেরকে আমি জিজ্ঞেস করি যে তোরা ক থেকে চন্দ্রবিন্দু অব্দি একটু বলে দেখাতো আমাকে, দন্তের ন গিয়ে সব আটকে যাচ্ছে।
আচ্ছা,
এই হচ্ছে আজকের বাংলা ভাষার অবস্থা। হ্যাঁ, তো এরপরে আর কি বলবো, হ্যাঁ মানে
তা আমরা সবাই মিলে একটু চেষ্টা করতে পারি। আমাদের একটি সংস্থা আছে যার নাম সরস্বতী ভান্ডার। এই সরস্বতী ভান্ডার বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে বাঁচানোর জন্য চেষ্টা করছে এবং চেষ্টা করতে থাকবে। এর আগেও বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি এই বর্ণপরিচয় সহজ পাঠ। আপনি এটা নিলেন এবং আপনার স্টুডেন্টদের বলবেন যে এই বই দুটো যেন একটু পড়ে, তাহলে নীতি শিক্ষা থেকে শুদ্ধ ভাষা সবটাই শিখবে।
তো সবসময় সবসময় সেই কথা বলতে পারি। মানে আমি অ্যাকচুয়ালি বাংলার লোক নই যদিও, মানে আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স, কিন্তু সেটা তো সব সাবজেক্টের কোর।
এইটা বোধহয় তার প্রতীক এই। আচ্ছা আচ্ছা, আমাদের জঠরের ভাষা তো, ওটা তো আমরা নিয়ে জন্মেছি, আমরা তো মায়ের পেটে থাকতে মায়ের মুখে সেই ভাষা শুনেছি।
একদম মাতৃভাষাটাকে তো আর ভোলা সম্ভব নয়,
তাহলে আমরা যে যে সাবজেক্টেরই হই, এই বই দুটো বোধহয় আমাদের এখন খুব প্রয়োজন।
সত্যি প্রয়োজন। আরও একটা কথা বলি, যদি আপনাদের সম্ভব হয় আমার নাম্বারটা নিন এবং আমার সেন্টারে যদি ভিজিট করতে চান তাহলে করতে পারেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমার সেন্টারটা বেহালা চৌরাস্তায় ব্রিলিয়ান্স,
আচ্ছা, ঠিক আছে,
একদম বেহালা চৌরাস্তা জেমস লং ক্রসিং এর উপরেই সেন্টারটা।
ঠিক আছে।
আমি চাই যে এটা হোক, কারণ আমি তো নিজের ছেলে মেয়েদের থেকেও দেখছি যে তারা বাংলা ভাষাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। বাংলা করতে বললে করতে চাইছে না, এবং এর জন্য শুধু আমি স্টুডেন্টসদের দায়ী করছি না, এর জন্য অ্যাকচুয়ালি যে টিচাররা পড়াচ্ছেন তাদের বাবা মা, হ্যাঁ সবসময় আমরা ইংরাজি মিশিয়ে বাংলার সাথে ইংরাজি মিশিয়ে কেন,
না, আমাদের শুধু তাই নয়, বাবা মারাও দায়ী আমরা। আর আগাছা শুধু আমার পাশের লোকই দমন করবে, সে আগাছা রাজনীতি হোক, সে আগাছা সমাজের হোক, ভাষার ক্ষেত্রে হোক, তা হয় না। আগাছা কিন্তু সবাইকে মিলেই দমন।
সত্যি কথাই তাই, তবে তো একটা গাছ ঠিক মতন বাঁচবে।
ঠিক আছে দাদা, অসংখ্য না, কিছু দরকার নেই।
আপনাদের কোনো ডোনেশন কিছু ব্যাপার আছে?
যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে আপনি কিন্তু আমাদের যখন যে কোনো কর্মযোগ্য হবে সেখানে আসবেন।
তাহলে তাহলে আপনি আমার নাম্বারটা নিন, আপনি আপনি আমাকে আমার নাম্বারটা নিয়ে আপনার নাম্বারটা আমায় দিন।
হ্যাঁ,
আপনাদের সংস্থাতে যদি নাম্বার থাকে আমাকে।
এখন কি মায়ের অম্বুবাচী বলে এখানে দর্শনার্থীর সংখ্যা কম?
কম মুখটা ঢাকা
মুখ ঢাকা? কিন্তু শুনলাম এখানে নাকি দক্ষিণেশ্বরে অম্বুবাচীতে মায়ের মুখ ঢাকা থাকে না। হ্যাঁ,
ঢাকা।
মুখ ঢাকা? মুখ ঢাকা না, তুমি তো দেখতে পাও না, ওই জন্য। এখন কি যেরকম
আমরা যাই না, আমরা যাই না মেন থেকে।
তুমি কি ঠিকঠাক করে এখন আগে যেরকম মানুষ আসতো, এখন এই সময়টা কি এই 4টে দিন সেরকম মানুষ আসে?
না,
একটু কম আসে না? তোমার কি তাতে অসুবিধা হচ্ছে?
আমার তো অসুবিধা, কারণ সারাক্ষণ দৌড়ায় না, পড়ে পড়ে দৌড়ায় না, সবদিন দৌড়ায় গেলি।
এই নাও, তুমি এটা খাবে, ঠিক আছে? এই নাও।
এটা দৌড়াইলো, অন্ত দৌড়ায় গেল।
আচ্ছা,
ওই যে আমরা সবগুলো দৌড়াইলি।
আমাদের একটা তার জন্য এই নাও। এটা এপিআর, ঠিক আছে? এপিআর মানে কি জানো? ফ্ল্যাশ অফ লাইট, মানে মনের আলোকে জ্বালাও। তা তোমরা কখনো বাবা মাকে কষ্ট দেবে না, এবং চারপাশে কোনো কিছু খারাপ দেখলে সব সময় প্রতিবাদ করবে এবং নিজে সৎ পথে থাকবে, সৎভাবে চলবে, পড়াশোনা করবে এবং নিজেদের বাবা মাকে এবং আশেপাশে সবাইকে দেখবে, ঠিক আছে? এই জন্য এই চকলেটটা দেওয়া কিন্তু, ঠিক আছে?
Thank you.
Welcome.
Thank you. তুমি একবার এসেছিলে না?
হ্যাঁ, বাবা খায়, ওকে দিস না, ওর খাওয়া কিন্তু ভালো না জানিস।
একটা বড় ওই তো।
Welcome.
Thank you.
হ্যাঁ বাবু, welcome. তুই নিয়েছিস তো? হ্যাঁ, ভালো থাকবি সবাই, ঠিক আছে? দাদা সবাই পেয়েছে?
ওই দাদাকে একটা দিয়ে দাও।
ওই দাদাকে দিয়েছি, ওই দিদিকে, বৌদিকে দিয়ে দেবে। এতক্ষণ দোকান সামলালো একা অর্ধাঙ্গিনী।
এটা সবই কিন্তু তারই কৃপা।
একদম।
এখানে যতগুলো দেখছেন না, এই যে মানুষগুলো বেঁচে আছি আমরা, যতগুলো মানুষ আছে এই চত্বরটা বলুন, সে বাস স্ট্যান্ড থেকে ধরে দক্ষিণেশ্বরের মোড় অব্দি, সব কিন্তু ওনার চরণের তলায় কিন্তু আমরা সব বেঁচে আছি। উনি যদি আমাদেরকে না দেখেন কেউ আমাদের দেখতে পাবে না। উনি দেখছেন, আমরা দেখছি।
একদম ঠিক কথা বলেছেন।
ঠিক আছে?
টাটা সবাই। কোনটা সঠিক কোনটা বেঠিক দেখছেই না। আজকে গুগল করলে সূচনা যদি লেখেন, বাংলায় সূচনা যদি লেখেন, সবাই যে ইংলিশ জানবে হিন্দি জানবে এমন নয়। আমাদের বাড়িতে যারা নিত্যনৈমিত্তিক কাজ করতে আসে তারা যে হিন্দি ভাষা জানবেই এমন নয়। তারা যদি দুবার করেছি, আমরা গঙ্গাবক্ষে করেছি, আমরা রাজভবনের সামনে করেছি, আর এছাড়া আমরা সামনে দিল্লি যাওয়ারও, দিল্লিতে গিয়ে যে এবারও তো আমরা দেখলাম না যে ইলেকশন কমিশন ভাষা সন্ত্রাস নিয়ে সেরকমভাবে কিছু করলেন, সেই ঠুটো জগন্নাথ হয়েই বসেছিলেন। সেটা নিয়ে যেন পরের বার এই ভাষা সন্ত্রাস না হয়, যেন
বিভিন্ন শব্দ পরিবর্তন করা হচ্ছে পাঠ্য বইতে, যেমন ধরুন রংধনু, এই যে শব্দগুলো আসছে এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হুম সেটা যদি শব্দকোষে ওঠার যোগ্য হয় তাহলে ঠিক আছে, তাহলে সেটা নিশ্চয়ই আমরা শব্দকোষে পাবো। আর এটাতে যদি বিভ্রান্ত তৈরি হয় তাহলে নতুন প্রজন্মের কাছে খুব মুশকিল আছে, তারা কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারবে না। তদ্ভব তৎসম ভাষা, দেশি বিদেশি ভাষা এসেছে, কিন্তু সেটা সঠিক হতে হবে, সেটা গ্রহণযোগ্য হতে হবে, সেটা অভিধানে উঠতে হবে। আজকে যে কেউ পারলে আমরা ভাষা চেঞ্জ করতে পারি না, তাহলে সবাই প্রবর্তক হয়ে যেতাম। আজকে সূচনা মানে আমরা জানতাম সূচনা মানে হচ্ছে সূচিত হওয়া, এখন সূচনা বলা হয়, বার্তা। এবার একটা বাচ্চা ছেলে যদি সূচনা লেখে বার্তা হিসাবে, তাকে তার দিদিমণি কিন্তু ক্রস চিহ্ন দিয়ে দেবে, কিন্তু সে জানে টিভিটা খুললে ওভাবেই বলা হচ্ছে, তাহলে তারা কোথায় যাবে? আজকে দেওয়াল লিখন, দেওয়াল লিখন একটা বড় আর্ট ছিল আমাদের কাছে, আর্ট ফর্ম ছিল। সেখানে দেওয়াল লিখনে প্রার্থীর নামের বানান ভুল, লক্ষ্মীর ময়ের ম স্বর্গবাসী হয়েছেন,
হ্যাঁ, আর দেয়াল লিখনটাও তো তেমন নেই আর।
তাহলে কি করব? তাহলে দেওয়াল লিখন তো নেই, কিন্তু আমরা ন্যূনতম যেটুকু আশা করতে পারি, আমাদের বাংলা একাডেমি তৈরি হয়েছিল কেন, আমাদের শব্দকোষ তৈরি হয়েছিল কেন, আমাদের বাংলায় থেকে বাংলা ভাষা নিয়ে কাজ করতে গেলে, বাংলায় থেকে কাজ করতে গেলে কিন্তু বাংলা ভাষাটাকে ভালো করে জানতে হবে, বাংলাকে ভালোবাসতে হবে, বাংলার রীতিনীতিকে ভালোবাসতে হবে।
দেয়াল লিখন কি তেমন কি হয়? আগে আগে আমরা যেটা লক্ষ্য করি।
আমি যদি আপনাকে বলি জয় সিয়ারাম, তাহলে আপনাকেও বলতে হবে হরিবল বা জয় মা কালী বা জয় মা রক্ষা কালী, তাহলেই তো মিলাবে মিলিবে
আর যেটা আপনি বললেন, ধরুন এক ভাষার সাথে আরেক ভাষার যে অ্যাসিমিলেশনটা, এটা তো খুব দরকার, আত্মীকরণ তো দরকার, কিন্তু সেটা যদি আবার একটা ভাষাকে যে বিধ্বস্ত।
না। আত্মীকরণ দরকার, সঠিকভাবে হয় সেটা।
একটা বাচ্চা ইচ্ছে করে একটা কাজ, সেই কারণে সবসময় তার কনস্ট্যান্ট ফ্লোটা এগিয়ে যেতে হবে।
আজ মঙ্গলবার জঙ্গল কাটার দিন, মানে আমার বাড়ির জঙ্গলটা যে শুধু আমি কাটবো, অন্য কেউ এসে সাহায্য করবে না, পাড়ার আগাছা হলে যেন অন্য কেউ এসে করে যাবে, আমি কেন করতে যাব, এই নৈতিক শিক্ষাগুলো হারিয়ে যাচ্ছে, যেগুলো আমাদের এই বইগুলো দিয়েছে। এই বইগুলো তাই আমাদের এখন খুব শ্রেষ্ঠ দরকার। বাংলার যে একটা মিশ্র ভাষা তৈরি হচ্ছে, হাজরারি ভাষা, না হিন্দি না বাংলা না ইংলিশ, একটা মিশ্র ভাষা, যে ভাষা আমাদের শব্দকোষে নেই এবং আমাদের আধুনিক প্রজন্ম বুঝতেই পারছে না কোনটা আসল ভাষা কোনটা নকল ভাষা। আর যেখানে বানান ভুল হলে নাম্বার কাটা যায়, সেখানে নতুন প্রজন্ম কী করবে? তাদের তো আমরাই মানে সেটা তো আরও অবক্ষয়, সেটা তো আরও অবক্ষয়। কিন্তু এখনও কিছু ইংলিশ মিডিয়াম স্কুল কিন্তু বাংলা বানান ভুল হলে চারটে বানান ভুল করলে 1 নম্বর করে কাটে। চারটে করে কাটালে 1 নম্বর করে কাটাটা কিন্তু হবে। আজকে যে কেউ পারলে আমরা ভাষা চেঞ্জ করতে পারি না, তাহলে সবাই সমস্যা করবে। আজকে সূচনা মানে আমরা জানতাম সূচনা মানে হচ্ছে সূচিত হওয়া, এখন সূচনা বলা হয় বার্তা। বা একটা বাচ্চা ছেলে যদি সূচনা লিখে বার্তা হিসাবে, তাকে তার দিদিমণি কিন্তু ক্রস চিহ্ন দিয়ে দেবে, যদি সে জানে ঝুড়িটা খুললে ওইভাবেই বলা হয়েছে, তাহলে তারা কোথায় যাবে? আজকে দেওয়া তাহলেই তো
Happy birthday, Chiku.
এখানে চিকুটা আছে, হ্যাঁ।
Happy birthday to you.
আরে ওদিকে তাকা।
তাকাচ্ছে কোথায়?
এখানে তাকাও তাকাও।
এই তো চিকু চিকু চিকু, ও কি বানিয়েছে তুমি যদি একটু মুখে দিয়ে বোঝো
ওটা নাকি হাফ কুকড।
ফুল কুকটি তো লাগছে।
ভাই এরকম এম্বারেস করিস না ভাই।
ভাবা যায়, খেতে চাইছে না ও।
আরে বাবা খাওয়ালো খাবে না, আমি খাওয়াচ্ছি, দাও।